মাদারীপুরের রাজৈর উপজেলার বদরপাশা এলাকায় গাছ বোঝাই ট্রাক আর ইজিবাইকের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। এ ঘটনায় আরও তিনজন আহত হয়েছেন। শনিবার সকাল আটটার দিকে সিন্নদী আঞ্চলিক সড়কে বদরপাশা ইউনিয়নের কাঠালিয়া ব্রিজের পাশে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন রাজৈর উপজেলার ইসবপুর ইউনিয়নের চর ঘুনসি গ্রামের নওয়াব আলী মুন্সির ছেলে হোসেন মুন্সি, একই এলাকার লালমিয়া হাওলাদারের ছেলে ধলু হাওলাদার। এরা নিজ বাড়ি থেকে ইজিবাইক যোগে রাজৈর যাচ্ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সকালে নিজ বাড়ি থেকে ইজিবাইক যোগে রাজৈর যাচ্ছিলেন কয়েকজন লোক। এ সময় বিপরীত দিক থেকে আসা গাছ বোঝাই একটি ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলে হোসেন মুন্সি ও ধলা হাওলাদার মারা যায়। এ ঘটনায় ইজিবাইকে থাকা আরও তিনজন যাত্রী গুরুতরভাবে আহত হয়। আহতদেরকে উদ্ধার করে রাজৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছেন। নিহতদের মৃতদেহ রাজৈর থানায় রাখা হয়েছে, তবে ট্রাক চালকের আটক করা যায়নি। এ ব্যাপারে রাজৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান হাওলাদার বলেন, ট্রাকটি উদ্ধার করা যাবে, কিন্তু চালককে পাওয়া যায়নি। ধারণা করা যাচ্ছে নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি দুর্ঘটনা কবলে পড়েন। নিহতের পরিবার আইনগত ব্যবস্থা চাইলে সহযোগিতা করা হবে।
আসলে আমি একজন বাইকার হিসেবে বলতেছি, রোডে কুড়া কুড়া ধান টান ইত্যাদি আবর্জনা রাখলে আমাদের গাড়ি চালাতে সমস্যা হয়। এই অ্যাক্সিডেন্ট ম্যাক্সিমামই এই কারণেই হয়। আমিও এর জন্য প্রতিবাদ করি, এই কুড়া টুড়া যেন রোডে, সরকারি রোডে না রাখা হয়। আমরা যেহেতু ভালোভাবে গাড়ি চালাইতে চাই, আমাদের দোষ না হোক, আমরা ভালোভাবে গাড়ি চালাই, আমাদের লাইসেন্স আছে, সব কিছুই আছে, বাট এই কুড়াগুলো যাতে সরাই নেওয়া হয়, রোডে কুড়ি কাটা না থাকে।
এই অ্যাক্সিডেন্ট হওয়ার মেন কারণ হলো রাস্তায় এলোপাতাড়িভাবে তারা ধান লারে, পাট লারে, অর্ধেক রাস্তা ব্লক করে রাখে, যার কারণে একটা গাড়ি রং সাইডে যেতে বাধ্য হয়। আর যখনই রং সাইডে যায় মুখোমুখি গাড়িগুলোর সংঘর্ষ হয়। এটা হলো প্রধান কারণ। এখন আমরা হলো প্রশাসনের কাছে আবেদন করতেছি এইটাই, তারা যেন একটা দ্রুত একটা পদক্ষেপ নেয় যাতে এই দুর্ঘটনা না ঘটে।
আপনারা দেখতে পারতেছেন যে আমাদের যে রাজৈর থেকে শ্রীনদী যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা তো একটা ব্যস্ততম এলাকা, কিন্তু এই যে ধান, খ্যার, কুড়া, গমের দিনে গম, মসুরির দিনে মসুরি, কলুর দিনে কলই যা আছে এই রাস্তায় হলো এখন এদের কৃষি জমির একটা ফসল ঘরে নেওয়ার একটা উৎপাদনী রাস্তা। এই রাস্তা এইসব রাখার কারণে এই অ্যাক্সিডেন্টগুলি বেশি হয়। তাই আমি আমি আমার পক্ষ থেকে আমি জোর দাবি জানাচ্ছি, সরকারিভাবে যেন এই উদ্যোগগুলি নেওয়া হয় যে রাস্তায় কারো কোনো কিছু লাড়া যাবে না, রাস্তায় কোনো ধরনের কিছু রাস্তায় রাখা যাবে না যেটা মানুষের জন্য চলাচল করবে।